হরে কৃষ্ণা, আশা করি ভালো আছেন সবাই। সামনেই বাসন্তী নবরাত্রি এবং বাসন্তী দুর্গাপূজা। চৈত্র মাসের শুক্লাষ্টমী তিথিতে, অর্থাৎ শুক্লপক্ষের অষ্টমী তিথিতে অন্নপূর্ণা পূজা হয়ে থাকে। এইবার বাসন্তী দুর্গাপূজার ক্ষেত্রে অষ্টমী তিথি পড়েছে 5th April. ওই দিনকেই অন্নপূর্ণা পূজা থাকছে। বলা হয় অন্নপূর্ণার মন্ত্র পাঠ করলে বা অন্নপূর্ণা মায়ের পুজো করলে সেই গৃহে কখনো অন্নাভাব হয় না। বাসন্তী দুর্গাপূজার তিথি নিয়ে একটি ভিডিও, একটি শর্ট আমি অলরেডি আপলোড করে দিয়েছি। যদি এখনও না পেয়ে থাকেন খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, দেখে নিতে পারেন। এছাড়াও মা অন্নপূর্ণার একটি পাওয়ারফুল মন্ত্র আমার আরেকটি শর্টে আপনারা পেয়ে যাবেন। অন্নপূর্ণা পূজার দিন বা এই দুর্গাপূজার এই পিরিয়ডের টাইমটা আপনারা সেটি পাঠ করতে পারেন। প্রণাম।